কত দূর জানি রাস্তাটা।
এ বড় ভাই, বড় ভাই, ভাই গাড়ি কি হয়েছে? আড়ি লাইতেছেন কে গাড়ি?
গাড়িটা হঠাৎ করে বন্ধ হয়ে গেছে গা, মনে হয় ইঞ্জিনে কোনো সমস্যা হয়েছে। সামনে মেকার আছে না ভাই?
ভাই মেকার তো আছে অনেক দূর, ঠিক আছে, তে আপনি তো আইডে যাবেন না, অনেক কষ্ট হয়ে যাবে। গাড়িটা আমার ধ্যান, ঠিক আছে, আপনি এদিক দিয়ে যান, আমি পঞ্চাশ একশো টাকা দিলে হবো, আমি নিয়ে যাই, আমি ঠিক করে নিই, আপনি এত হাইটে যাবেন।
আমরা টাকা দিতাম, টাকা ব্যাপার না, টাকা দিমু।
হ্যাঁ পঞ্চাশ একশো টাকা দিলেও
আমি এদিকটা তো চিনি না ভাই।
ভাই, এই যে আপনি, আমি লোক পাঠিয়ে দিছি, আরে এর সাথে আপনি যান, আমি এই মুহূর্তে গাড়ি লিয়ে যাই।
এর লগে আমি যামু, আমি যামু।
হ্যাঁ হ্যাঁ আমি এই মুহূর্তে গাড়িটা লিয়ে যাই।
আচ্ছা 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 গেলাম।
হ্যাঁ তা আমি
আচ্ছা নেন।
গাড়ি ললাম। হ্যাঁ ভাই, আমি এই দিক দিয়ে যাই।
হ্যাঁ এদিক দিয়ে এদিক দিয়ে চালু হইব, তা আপনি একটু সাবধানে যান যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইয়া টাকা দিয়ে যান।
টাকা টাকা আমি দিতাছি, তারপর একশো টাকা দিয়ে দিতেছি।
আচ্ছা দেন একশো টাকা লিয়ে এই ওর লিয়ে যায় মুহূর্তে,
আচ্ছা আচ্ছা, আইন আইন ভাই, আইন।
যান, হ্যাঁ লগে যান আপনি।
হ্যাঁ হ্যাঁ, ফোনটা দেন, কথা বলি, একটু আছে।
ফোন না না, কথা বলো কথা বলো।
হ্যাঁ কথা বলি। হ্যালো,
হ্যাঁ নাজমুল, ওই তোর লগে যে লোকটা আসলে, ওই লোকটা কি গেছে গা?
না হে লোকরে তো বিদায় করে দিছি, নাই হ্যাঁ নাই
ও আচ্ছা আচ্ছা, তুই সামনে আবার, আমি যে কাঁঠাল গাছের নিচে আছি, তুই সামনে আবার।
পুরে
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, চালু করে আয়।
আইতাছে আইতাছে আইতাছে।
আচ্ছা রাখলাম।
আচ্ছা আইতাছে। আপনার কথা জিজ্ঞাসা আছে।
চলো, নাকি আজকে কঠিন ভাবে ধরা হবে, ঠিক আছে? কঠিন ভাবে ধরা হবে, চলো। ও এদিকে যাইতে বলছে না,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এই তোরে তো খুঁজতেছি, তোরে খুঁজতে দাঁড়িয়েছি কতক্ষণ ধরে।
হ্যাঁ কি হইছে?
একটা লোক মেরে দিছে গাড়ি, ওই লোকটা আমার পাঠিয়ে দিছি, গাড়ি লয়ে পড়ছে।
গাড়ি লয়ে বসছস তো তুই?
হ্যাঁ তোরে কতক্ষণ ধরে খুঁজতেছি আমি।
কস কি? গাড়ি তো বেটা সেই গেছে তো কাম করছো তুমি, বেটা বাঘের বাচ্চা বেটা।
ভালো হয়েছে না? টাকাও নিছি একশো আবার।
চালাই ভাই,
তুই আয় পড়ছ, এই লোক আছে গা?
আরে আরে বাড়াই দিছি।
হ্যাঁ ভালো হয়েছে, তুই একটা কামের কাম করছস।
কাজ কেসা গাড়ি আনছস?
কি হয়েছে সিদ্দিক?
হ্যাঁ
কাম জানে করছি বেটা।
এখন গাড়িটা কি করুম?
হ্যাঁ
হ্যাঁ স্যার, এই দুইটাই দুইটাই এলাকার ভিতরে বিশালি করতেছে
কি করছস তুই? তুই আমার বাটপারি করলি?
হ্যাঁ মিয়া, কি
রাতপারি। হ্যাঁ
হ্যাঁ
কইতে আছিস মিয়া?
তোরে এই যে
সব একদম ফুটা করে দিম কিন্তু। তুই এলাকায় অনেক সন্ত্রাসী করে বেড়াইতেছিস, অনেকের এই মাথায় বাড়ি দিছস, এই এই সব ইনফরমেশন আমার
হ্যাঁ স্যার,
তুই দিছস,
দিছে।
হ্যাঁ এই যে তোর লগে বহার আগে স্যারের সাথে আমি দেখা করছি।
তুই আমার হাতে এত।
হ্যাঁ বেটা, তুই তুই কইতে না ধরা দিছস আমার আবার।
আরে আমি তো জানি না যে ডিবির লোক।
স্যার এই দুইটা আপনি লয়ে যান, লয়ে যান স্যার।
না স্যার,
হ্যাঁ চলো
তাহলে
যা
চলো
আমি স্যার স্যার
যা যা
তাহলে ওই যে
আমি কিচ্ছু করছি না স্যার, আমার স্যার দেন, আমি স্যার কিচ্ছু
স্যার, আমরা গাড়িত করে
চলো চলো।
করছি না, খালি আমি একা দিছি
নিয়ে যান, গাড়িত করে নিয়ে যান
হ্যাঁ হ্যাঁ ওঠো, তোমরা ওঠো ওঠো ওঠো,
স্যার, আমি কিচ্ছু করছি না, স্যার দেন স্যার।
স্যার। দোষী আমি যাইতাম তো না
একদম একদম গুলি করে দিমু।
স্যার ভুল হয়ে গেছে, স্যার স্যার ভুল হয়েছে, স্যার স্যার আর ভুল হয়েছে,
গাড়ি দুটো গুলি করে দিমু কিন্তু, গুলি করে দিমু, ওঠো,
স্যার। আপনি আপনি আগে ওঠেন স্যার।
স্যার ভুল হয়ে গেছে, আর কোন করুম না স্যার।
ডাইরেক্ট গুলি করে দিমু,
তুই তুই এত বড় বাটপারি করলি আমার হাতে।
ওট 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 ওট,
ওঠো।
হ্যাঁ
এলাকাটা বাচ্চা খাই এলাইছো তোমরা।
ভাই ভাই আমার স্যার দেন, আমি আমি
তুই তুই তুই
হ্যাঁ ওঠো,
তোমরা উঠেন উঠেন।
তুই এরকম করা পারলি?
তোমাকে অনেক ধন্যবাদ, ঠিক আছে?
আচ্ছা স্যার, আচ্ছা স্যার, এখন এলাকা ঠান্ডা হইব।
তোমার সাথে আবার পরে কথা বলবো। হ্যাঁ,
আচ্ছা স্যার, এলাকাটা এখন ঠান্ডা হইব।
হ্যালো, হ্যাঁ, এই যে তুমি ওই দিঘির পাড়ে যাও, দিঘির পাড়ে না একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এই গাড়িটা দেখো গা কি সমস্যা, এটা সাইড করো। হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটা সাইড করে তারপরে তুমি থানা নিয়ে আসো, পরে বাকিটা আমি দেখতেছি। আচ্ছা ঠিক আছে,
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
স্যার, আপনার এদিকে কেমন হচ্ছে? আপনি পুলিশ বড় অফিসার মনে হয়।
হ্যাঁ আমি ডিবি ডিবি লোক।
স্যার, আপনার একটা কথা কাজ করেন, আপনার এলাকায় লোক আছে বুঝছেন, আপনি গাড়ি করে চিন্তা করে তাহলে আমি ধরাই দেওয়ার চাই।
হ্যাঁ কি সমস্যা কি? নাম কি?
নাম হচ্ছে আলামিন।
ও যে ওই যে কি আলামিন, কালা আলামিন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
আচ্ছা ঠিক আছে।